সৃজনশীলে যারা দশে দশ পেতে চাও অথবা দশে নয় অন্তত পেতে চাও, তোমাদের জন্য রয়েছে আমার ষাটটি টিপস। এই ষাটটি টিপস ফলো করলে বিশ্বাস করো তুমি মোটামুটি লিখলেও সৃজনশীলে তুমি ফুল মার্ক পাবা। এই টেকনিকগুলো এক একটা হচ্ছে নিনজা টেকনিক। অনেকে তোমাকে এই টেকনিকগুলো বলবে না, অনেক ভালো স্টুডেন্ট এগুলো ফলো করে অলরেডি, তোমাকে সে জানাবে না, সে চায় সে ভালো করুক। সো আমি তোমাদের কাছে আর রিভিল করে দিলাম এই সাতটা টেকনিক, যেগুলো ভাবে লিখলে তুমি সৃজনশীলে দশে দশ পাবা ইনশাল্লাহ। নাম্বার ওয়ান, সৃজনশীলে প্রথমে থাকে ক উত্তর অথবা জ্ঞানমূলক প্রশ্ন, সেটা কিভাবে শুরু করবে? তুমি এক নং প্রশ্নের উত্তর লিখে তুমি কিন্তু চাইলে এভাবে ক দিতে পারো অথবা এইভাবে ক দিতে পারো। দিয়ে ধরে বললো বাংলাদেশের রাজধানীর নাম কি, তুমি চাইলে দুইভাবে লিখতে পারো যে বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, আবার লিখতে পারো শুধু ঢাকা, এটা লেখা নাও লিখতে পারো। তবে আমার মনে হয় একজন দায়িত্বশীল শিক্ষার্থী হিসেবে বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা এই বাক্যটা কমপ্লিট করা উচিত। এর অনেকগুলো লজিক আছে, তার মধ্যে একটা লজিক হচ্ছে একটা বাক্য সম্পূর্ণ করা উচিত, এটা একটা সুন্দর স্মার্টনেস। বাংলাদেশের রাজধানীর নাম কি, তুমি শুধু উত্তর করলে ঢাকা, দেখতে খুব বিচ্ছিরি লাগে। ধরো আমি লিখলাম, আমি তোমাদের লিখেই দেখাচ্ছি, ধরো কি হইলো, ক লিখলা ঢাকা, একটু আমার আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে না। তো বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা ছোট্ট করে লিখতে হয়তো আরও কয়েকটা সেকেন্ড বেশি লাগবে, তুমি লিখে ফেলো। টিচার ভাববে তুমি অলস না, তুমি একটু স্মার্ট, লিখতে পারো। আবার শুধু ঢাকা লিখলেও যে খুব খারাপ তাও নয়, বাট আমার কাছে মনে হয় যে বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, ক এইভাবে শুরু করতে পারো, এটা ভালো লাগবে। নাম্বার টু, ক্ষয়ের উত্তরটা কিভাবে হবে? দেখো ক্ষয়ের উত্তর বা এইভাবে লিখবা যে ধরো বললো কোন একটা প্রশ্ন দিল, আমরা কি করি ক্ষয় উত্তর এভাবে লিখে ফেলি, কয়েক লাইন এক টানা লিখে ফেলি, যে কারণে টিচার এভাবে এভাবে দেখে আমাদেরকে এক মার্ক দিয়ে দেয়, দুই খুব কমই দেয়। কিন্তু সৃজনশীলের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টাই হচ্ছে পয়েন্ট করে লিখতে হবে। যতগুলো প্যারা ততগুলো পয়েন্ট, যতগুলো মার্ক ততগুলো প্যারা হয়। যেমন ক নাম্বারে কত মার্ক, এক মার্ক, প্যারা হবে একটা। খ নাম্বারে কত মার্ক, দুই মার্ক, প্যারা হবে দুইটা। কিভাবে হবে? ধরো তুমি খ লিখলা, লিখে কিছু লিখলা, ওইটার জ্ঞানমূলকটা লিখলা, লিখে একটু গ্যাপ রেখে বাকিটা লিখলা। টিচার এটা দেখে এক মার্ক দিবে, এটা দেখে এক মার্ক দিবে, মোট তোমাকে দুই দিয়ে দিবে, দুয়ে দুই পেয়ে যাবা, ক্ষয়ে দুয়ে দুই পেয়ে যাবা। গ যদি হয় তাহলে গ এর জন্য কয় মার্ক, তিন মার্ক, প্যারা হয় কয়টা, তিনটা। প্রথম ওই গয়ের একটু জ্ঞানমূলক লিখলা, আরেকটা লেখলা গ্যাপ দিয়ে, পরে আরেকটা গ্যাপ দিয়ে লিখলা, এক দুই তিন, অন্তত দুইও তো দিবে যদি তোমার টু the পয়েন্টটা না হয় কাছাকাছি হয়। সো আবার যদি ঘ হয়, ঘয়ের চারটা প্যারা হওয়ার কথা, অনেক সময় চারটা হয় না প্রশ্নের কারণে, তুমি তিনটা অন্তত প্যারা করবা। সো যতগুলো মার্ক ততগুলো প্যারা হবে, এবং ক্ষয়ের ক্ষেত্রে আমরা দুইটা প্যারা করব, এটা আমাদের মাথায় রাখতে হবে। নাম্বার তিন, সৃজনশীলে দশে দশ পেতে চাও, ক এবং ক্ষয়ের উত্তর খুবই ইমপ্রেসিভভাবে দিতে হবে। একটা সৃজনশীল শুরু করার পর যখন একটা শিক্ষার্থী ক আর খ খুব সুন্দর করে লিখে, তারপর গ যখন দুই তিন পৃষ্ঠা করে হয়, ওই টিচার সবটা লাইন না পড়েও এইটা ধারণা করে বা এইটা বুঝে ওই শিক্ষার্থীটা ভালো শিক্ষার্থী, কারণ সে ক এবং খ এর সুন্দর উত্তর পেয়েছে একজন শিক্ষক। তার মানে একটা সৃজনশীল যখন উত্তর করতে যাবা, তুমি দেখবা ওই সৃজনশীলের ক এবং খ তোমার কাছে কি সুন্দর লাগছে কিনা, তুমি এটা পারো কিনা, কমন পড়ছে কিনা, তুমি তাহলে ওইগুলোই উত্তর করো। ক এবং খ খুবই গুড গুড করে লিখো এবং ওইটা দেখেই টিচার একটা ইমপ্রেশন ক্রিয়েট হয়ে যাবে তোমার প্রতি, বুঝবে তুমি ভালো স্টুডেন্ট। পরে গয়ে যখন তুমি দুই তিন পৃষ্ঠা করে লিখবা, অত পৃষ্ঠা যদি পড়ার তার সময় একটু কমও থাকে, যেহেতু অনেক খাতা দেখতে হয়, তখন সে অতভাবে নাও পড়লে তোমাকে তিন চার সে দিয়ে দিবে মোটামুটি পড়ে, না পড়ে তো দিবে না, অবশ্যই পড়ে দিবে, কিন্তু তার ওই ক আর খ এর ব্যাপারটা মাথায় রেখে তোমাকে একটা ভালো মার্কস দিবে। তাই এমন সৃজনশীল তুমি চয়েস করো যেগুলোতে ক এবং খ তোমার হুবহু কমন পড়েছে। নাম্বার ফোর, কিছু শিক্ষার্থী খুব সুন্দর লিখে, বই পড়ে এসেছে, পড়াশোনা খুবই ভালো, কিন্তু তারা নাম্বার কম পায়। এর প্রধান কয়েকটা কারণ হচ্ছে বানান ভুল। বানান ভুল হলে টিচারদের বিরক্ত লাগে। একটা সৃজনশীল দেখতে গিয়ে যদি বানান ভুল বানান ভুল এরকম গোল হয়, তারপরে তো সে মার্কটা করে, সে তিন দেওয়ার জায়গায় সে দুই দিয়ে দেয়, দিতেই পারে, তার সে সুযোগ রয়েছে, তুমি ভুল করেছো। আবার তুমি কি করলা, বাঁকা তারা লিখলা, লাইন এভাবে একটা গেল, আর একটা এভাবে, একটা গেল এইভাবে, একটা এইভাবে, একটা এইভাবে। আর কিছু শিক্ষার্থী এটা মেনটেন করতে পারে, সোজা লিখতে পারে, দেখতে সুন্দর লাগে। সো বাঁকা তারা লেখার প্রবণতা থেকে বেরিয়ে আসে। যদি বাঁকা তারা লেখা হয় একটু প্র্যাকটিস করো, বাঁকা তারা লিখবে না। তারপর হচ্ছে কাটাকাটি করা। ধরো ভুল হয়ে গেছে, অনেকে এমন করে, অনেকে এমন করে, অনেকে হচ্ছে মানে এটা পুরা কাইটা দেয় একটু সামান্য ভুলের কারণে। তোমার যদি কোনো ধরনের সিলি মিস্টেক হয়েই থাকে কোনো একটা লাইনে লাইনে লাইনে, ওইটাকে কেটে দাও, দিয়ে পাশে লিখো বা উপরে লিখো। এরকম করে কাটা, এরকম করা, এরকম করা বা এ এরকম করার কোনো দরকার নেই। তারপর হচ্ছে টু the পয়েন্টে লিখো। অনেকে মনে করে টিচাররা হচ্ছে কিছুই বুঝে না, আমি পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখবো নাম্বার পাবো। হ্যাঁ, তোমাকে অধিক পৃষ্ঠা লিখতে হবে, কিন্তু কি লিখছো তার পিছনে রিজন থাকতে হবে, প্রশ্নের সাথে সেটা সঙ্গতিপূর্ণ হতে হবে, তাই না? সো তুমি যা লিখবা টু the পয়েন্টে লিখবা, কম লিখো, টু the পয়েন্টে লিখো। টিচার যখন টু the পয়েন্টে লেখা পাবে, সে নিজে নাম্বার দেওয়ার আগে তার কলম তোমাকে তিনে তিন দিয়ে দিবে, কারণ তুমি টু the পয়েন্টে লিখেছো, কলম তোমার প্রতি বায়াসড হয়ে যাবে। সো টু the পয়েন্টে লেখা একটা বড় গুণ। সো এই চার নাম্বার পয়েন্টটা যারা ফলো করতে পারবা, তোমরা দেখবা অনেক ভালো করবা। নাম্বার ফাইভ, তুমি যদি সৃজনশীলে দশে দশ পেতে চাও না, পরীক্ষা হলে সময় মেনটেন করবা। কারণ একটা সৃজনশীল লিখতে তোমার যদি দুই ঘন্টা তিরিশ মিনিটে ষাটটা সৃজনশীল দিতে হয়, তোমার কাছে দেড়শো মিনিট সময় থাকে। দেড়শো মিনিটকে সাত দিয়ে ভাগ করলে তোমার কাছে এক একটা সৃজনশীলে একুশ মিনিট করে সময় থাকে। সাপোজ তুমি একটা সৃজনশীলে পঁচিশ মিনিট নিলে, আরেকটাতে পঁচিশ মিনিট নিলে, এখান থেকে আট মিনিট বাদ, অন্য একটা সৃজনশীলে তুমি দেখবা পনেরো মিনিট আছে, তার মানে তুমি এটা কমপ্লিট করতে পারবে না। তাহলে তুমি কি করলা, ছয়টা সৃজনশীল বা পাঁচটা সৃজনশীল সব দিলা, আর বাকি একটা ক খ দিলা, একটা ছাইরাই দিলা। এখানে তোমার পনেরো মার্ক অলরেডি ছেড়ে দিছো।
তো বাকিগুলোতে দশে দশ পেয়ে তোমার কী লাভ? অনেক বেশি লিখে তোমার কী লাভ যেখানে তুমি দশ পনেরো মার্ক অলরেডি উত্তর না করে ছেড়ে দিয়েছো। তাই দশে দশ পাওয়া যেমন গুরুত্বপূর্ণ, এর থেকে বেশি গুরুত্বপূর্ণ সবগুলো সৃজনশীল অ্যান্সার করা। তাই সময়টাকে ভাগ করে লিখবা। এক একটা সৃজনশীল একুশ মিনিট, প্রথম দুই তিনটা তিন চারটা তুমি বাইশ তেইশ চব্বিশ মিনিট করে দিলা, পরেরগুলো উনিশ মিনিট করে দিতে পারবা। প্রথমগুলো যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, সুন্দর লাগবে, টিচারের একটা ইমপ্রেশন ক্রিয়েট করতে হবে, তাই টাইম মেনটেন করলে তুমি পরীক্ষার খাতা থেকে অধিক মার্কস পাবা। নাম্বার সিক্স, পরীক্ষার খাতায় উদ্দীপক লেখার দরকার নাই। উদ্দীপক লিখলে তুমি দশে দশ, দশে নয়, দশে আট পাবা না। তুমি পরীক্ষার খাতায় যা পারো ওই টপিক সম্পর্কে তাই লিখো। অনেকে আছে কিছু লেখার পরে মাঝখানে আবার উদ্দীপক, আবার কিছু লিখে আবার উদ্দীপকের কথাটা আনে, আবার লিখে আবার উদ্দীপকের কথা লিখে উদ্দীপকের গুরুত্ব অপরিসীম দিয়ে সে শেষ করে। এটা লিখলে টিচার যদি একবার একবার আইডেন্টিফাই করে তুমি উদ্দীপকের উদ্দীপিত হয়ে গেছে উদ্দীপকের দ্বারা, ওই টিচার তোমাকে বেশি মার্কস দিতে অবশ্যই সে বাধ্য নয়। কারণ তুমি প্রশ্ন ছেড়ে, বইয়ের কন্টেন্ট ছেড়ে, বইয়ের লেখা ছেড়ে যেটা লেখা আছে দেখে দেখে কপি করছো, ওইটাকে ঘুরিয়ে ফিরিয়ে প্যারাফ্রেজ করে লিখছো, যেটা তোমার নাম্বার পাওয়ার জন্য খুবই ক্ষতিকর হবে। নাম্বার সেভেন, যারা দশে দশ পেতে চাও, দশে নয় পেতে চাও, অবশ্যই সুযোগ থাকলে তোমার পয়েন্ট করে লিখতে হবে। কোনো কোনো বিষয়, সব বিষয়ে তো সুযোগ নেই, যদি পয়েন্ট থাকে এরকম বুলেটিন দিয়ে দিয়ে উত্তর করো শর্টকাটে, তুমি দেখবা অনেক পৃষ্ঠাও লিখতে পারবা, টিচারের দৃষ্টিগোচর হবে, সে তোমাকে নাম্বার দিতে বাধ্য থাকবে। যে যে বিষয়গুলোতে যে যে প্রশ্নের পয়েন্ট করে লেখার সুযোগ থাকবে ওই সুযোগ হাতছাড়া করবা না। সো তুমি দেখো, কয়ে যদি আমার মতো করে লিখো এক পাইলা, ক্ষয়ে দুই পাইলা, গয়ে যদি তোমাকে দুইও দেয় তিনের জায়গায়, বা তিন দিল আর ঘতে যদি তিন দেয়, তুমি কিন্তু নয় পেয়ে যাচ্ছ। তো এই নিয়মগুলো ফলো করে লিখলে তুমি সৃজনশীল দশে দশ পাবা। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দাও, অনেকের উপকার হবে। কোনোভাবে কোনোভাবে এই টিপসগুলো মিস করবা না। আর তোমার জন্য সুখবর রয়েছে, সেই সুখবরটা শোনো। এইচএসসির পর তোমার টার্গেট যদি থাকে পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে তোমার সাধারণ জ্ঞান উত্তর করতে হবে। দেখা গিয়েছে যারা সাধারণ জ্ঞানে ভালো করে তারা পরীক্ষার হলে সময় বাঁচিয়ে বাংলা ইংলিশে ভালো করে চান্স পেয়ে যায়। যারা সাধারণ জ্ঞানে ভালো করে তারা কিন্তু তাদের সিরিয়ালটা আগিয়ে বিশ্ববিদ্যালয়ে ভালো বিষয় পড়তে পারে। অনেক শিক্ষার্থী সাধারণ জ্ঞানে খারাপ করার কারণে বিশ্ববিদ্যালয়ে চান্সই পায় না। আর সেজন্যই এই রানিং ব্যাচে চব্বিশ ব্যাচে আমি ছয় হাজার শিক্ষার্থীকে আমার শুধু পেইড ব্যাচেই পড়িয়েছি, ছয় হাজার শিক্ষার্থী। আর যারা HSC পঁচিশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচ এবং সাতাশ ব্যাচ, তোমার জন্য রয়েছে আমার অলরেডি জিকের কোর্স, যেখানে ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে। আমি কয়েকটা ক্লাস নিয়ে ফেলেছি, রানিং ক্লাস চলছে। তাই তোমাদের এই কোর্স সম্পর্কে না বললে তোমরা হয়তো আমার এখানে অন্তর্ভুক্ত হতে পারবে না। এই প্রি অ্যাডমিশন ব্যাচে যারা ভর্তি হবা, এটা কাদের জন্য? এইচএসসি তুমি যদি চব্বিশ ব্যাচ হও, ধরো এই বছর পরীক্ষা দিয়েছো চান্স পাওনি, সেকেন্ড টাইম পরীক্ষা দিবা, এই জিকে ব্যাচ তোমার জন্য। এইচএসসি পঁচিশ ব্যাচ, এইচএসসির পর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, এই ব্যাচ তোমার জন্য। এইচএসসি ছাব্বিশ ব্যাচ, যারা পরবর্তী বছর এইচএসসি পরীক্ষা দিয়ে তারপর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তোমার জন্য, এবং এইচএসসি সাতাশ ব্যাচ তোমাদের জন্য। কারণ এই এক ব্যাচে সাধারণ জ্ঞানে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, বিইউপি, মেডিকেল, নার্সিং, ডেন্টাল, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, সাস্ট, HSTU থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয়ের জিকে কাভার হয়ে যাবে। মজার ব্যাপার, তুমি যখন এইচএসসি পরীক্ষার পর বিভিন্ন কোর্সে ভর্তি হবা, দেখবা আলাদা করে এক্সাম ব্যাচ থাকে, মডেল টেস্ট ব্যাচ থাকে। আমি আমার জিকে কোর্সে এক ব্যাচেই model test, exam batch, secret suggestion দেখেন যে কমন পড়ে সব কিছু ফ্রিতে দিয়ে দিই, তাহলে তোমার আর কোনো টেনশন নাই। সো এটাতে এখন ডিসকাউন্ট চলছে, তুমি যদি এতে ভর্তি হও তুমি কিন্তু সাম্প্রতিক জিকে, বাংলাদেশ জিকে, আন্তর্জাতিক জিকে সবগুলো কভার করতে পারবে। দায়িত্ব আমার তোমার জিকেতে ভালো করানো। এবং আমার জিকে কোর্স থেকে এই চব্বিশের ব্যাচে কোন কোন জায়গায় কয়টা কমন পড়ছে আমার এই নাবিল জিকে পেজের তুমি জাস্ট ফিচার্ড অংশে দেখো, আমি যুক্ত করে দিয়েছি কোন ক্লাস থেকে কোনটা কোনটা কমন পড়েছে। তোমার যেই কোনো বিশ্ববিদ্যালয় টার্গেট হোক তুমি দেখে তারপর ভর্তি হও। কারা কারা চান্স পেয়েছে সেই ভিডিওগুলো, সেই রিভিউগুলো আমার পেজে দেওয়া আছে, তারপর ভর্তি হও। সো যারা এইচএসসি পঁচিশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ জিকেতে ভালো করতে চাও, কমন পেতে চাও, প্রস্তুতি নিতে চাও, তারা এখনই নাবিল জিকে ফেসবুক পেজে নক দিয়ে ফেলো। কোথায় দিতে হবে? এই নাবিল জিকে ফেসবুক পেজে বলো যে ভাই আপনার জিকে কোর্সে ভর্তি হতে চাই, তোমাকে ভর্তি করে নেওয়া হবে। সো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পেজেই, এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, ফলো দিয়ে দিও, শেয়ার করে রেখো, এই ভিডিওটা অনেকের কাজে লাগবে।